আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত SN টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যেসব খাবার পছন্দ করতেন না, অতিরিক্ত স্বাদযুক্ত খাবার পছন্দ করতেন না এবং অতিরিক্ত মশলাযুক্ত খাবারও পছন্দ করতেন না। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলতেন, একজনের খাবার দুজনে ভাগ করে খাওয়ার জন্য যথেষ্ট। পাকস্থলীর উপর চাপ পড়ে এবং হজমে সহায়ক হয় না এমন খাবার রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম পছন্দ করতেন না, খেতেন না এবং কাউকে খেতেও বলতেন না। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম হজমে ব্যাঘাত ঘটে বা হজম শক্তি হ্রাস পায় এমন কোনো খাবার তিনি পছন্দ করতেন না এবং খেতেন না, এবং অতিরিক্ত মশলা এবং স্বাদযুক্ত খাবার রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম পছন্দ করতেন না এবং খেতেন না এবং অন্য কাউকে খেতেও বলতেন না অতিরিক্ত মশলাদার খাবার। কেননা অতিরিক্ত মশলাদার খাবার মানুষের পাকস্থলীতে অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করে থাকে। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মিহি আটা রুটি পছন্দ করতেন, তিনি চাপলা রুটি পছন্দ করতেন না। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের মধ্যে মাছ পছন্দ করতেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মশলা অতিরিক্ত না দিয়ে রান্না করা খাবার তিনি গ্রহণ করতেন এবং অন্যকে গ্রহণ করতে উৎসাহিত করতেন। অতিরিক্ত ধোয়া ওঠা গরম খাবার রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম গ্রহণ করতেন না। এ ব্যাপারে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলতেন, আল্লাহ তাআলা আমাদেরকে আগুন খাওয়াননি, তাই অতিরিক্ত ধোয়া ওঠা গরম খাবার ঠান্ডা হওয়া পর্যন্ত রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম অপেক্ষা করতেন এবং ঠান্ডা হলে সেই খাবার তিনি গ্রহণ করতেন। তাই রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম অতিরিক্ত ধোয়া ওঠা এবং গরম খাবার খেতে আমাদেরকে নিরুৎসাহিত করেছেন।